কিছুক্ষণ আগে আমাদের একজন সহযোদ্ধাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ কেন গ্রেপ্তার করেছে? গতকাল একটি ভিডিও আপনারা সকলে দেখেছেন যে পুলিশের সামনে গিয়ে বলতেছে আমরা পুলিশ, থানা পুলিশ জ্বালিয়েছি, এখান থেকে গ্রেপ্তার করেছে। এই থানা পুলিশ কেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল? এ পুলিশ হয়তো ভুলে গেছে। যদি ভুলে যায় আমরা আবার মনে করে দিতে পারি কিভাবে থানা পুলিশ জ্বালিয়ে দিতে হয়। একজনকে গ্রেফতার করেছেন, আজকে এখানে একশো এসেছি, আজকে এখানে একশো গ্রেফতার করবেন, আমরা এক হাজার দাঁড়াবো, আপনি কয়জনকে গ্রেফতার করবেন? আমরা জাতীয় পার্টির বিষয়ে প্রথম থেকে বলে আসছি ইন্টারিম সরকারকে, জাতীয় পার্টি যেন কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। যখন আমাদের ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূর প্রতিবাদ জানালো, তার উপর নির্মমভাবে নির্যাতন চালালো প্রশাসন। সেখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ কোন কোন আইন শৃঙ্খলা বাকি ছিল তাকে মারার জন্য। তাকে হত্যাযোগ্য করে তোলা হয়েছিল, তাকে হত্যার উদ্দেশ্যে তার উপর হামলা করা হয়েছিল। আজকে যখন আমাদের হাদি ভাই সেই কচুক্ষেতের বিষয়ে কথা বলছিল, তখন আমরা হাদি ভাইকে হত্যা করা হয়েছে। যখন আমরা দেখেছি সুরভি নামে একটি মেয়ে, সে জুলাই যোদ্ধা ছিল, আমাদের সেই জুলাই যোদ্ধা, তাকে গ্রেপ্তার করেছে কেন? এই মেয়ে নাকি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করেছে। এটা কেউ বিশ্বাস করবে না। যে ছিলাম নিজে ঘুমাইতে পারে, সে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করতে পারে না। আমরা সরকারকে বলে দিতে চাই, আমরা বারবার আলটিমেটাম দিচ্ছি, আমাদের তো সময় নাই, আপনাদের এত সময় নেই। বারো তারিখ নির্বাচন হতে হবে। নির্বাচন না হওয়ার কোনো বিকল্প কোনো অপশনই নাই, নির্বাচন হইতেই হবে। তো আগামী চব্বিশ ঘন্টা আমরা একটা আলটিমেটাম দিব, আলটিমেটাম ঘোষণা করবে আমাদের মুসাদ্দেক, কর্মসূচি ঘোষণা করে সবাই শুনে যাবেন। এর মধ্যে যদি সমাধান না হয়, আমাদের হাদিয়া বলেছিল ক্যান্টনমেন্টের ইট খুলে নিবে, আমরা ক্যান্টনমেন্টে যাব না, আমরা নির্বাচন কমিশনের ইট কেমনে খোলা লাগে সেইটা আমরা দেশবাসীকে দেখে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্ব দিয়ে আমাদের আলটিমেটামকে যদি বিবেচনা না করে, তার পরবর্তী কোনো সিদ্ধান্ত নিয়ে আমরা দ্বিধাবোধ করবো না। এবং জুলাই ঐক্য সংগঠন মঞ্চ চব্বিশ থেকে আমরা আটচল্লিশ ঘন্টা দিয়েছিলাম, আর চব্বিশ ঘন্টা বাকি আছে, যেটা মুসাদ্দেক ভাই বলে যাবে। এর পরেও যদি এই বুড়া খাটাইশদের কোনো না লাগে, সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে তাদেরকে ক্ষমতায় রেখে আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে যেতে চাই না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, ডাকসুর সাহিত্য বিষয়ক সম্পাদক মুসাদ্দেক ইবনে মোহাম্মদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।